বাঁকুড়ার সোনামুখী পৌর শহরের পনেরো নম্বর ওয়ার্ডের শারদীয়ার প্রাক্কালে নজিরবিহীন এক মানবিক ছবি ধরা পড়ল। স্থানীয় প্রমীলা বাহিনী লক্ষ্মীর ভাণ্ডারের টাকা জমিয়ে প্রায় দুশো জন দুস্থ মহিলার হাতে তুলে দিল নতুন বস্ত্র। সমাজসেবী বাবলি গোস্বামীর নেতৃত্বে আয়োজিত এই কর্মসূচি আলোকিত করল মা চামুণ্ডা কালী মন্দির প্রাঙ্গণ। অসহায় মানুষদের মুখে হাসি ফোটাতে এগিয়ে আসা এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন প্রত্যেক সোনামুখীবাসী। এদিন সন্ধ্যায় এক অভিনব দৃশ্য ধরা পড়ে। লক্ষ্মী সেজে ভাঁড় হাতে হাজির হন এক মহিলা। দেখে মনে হচ্ছিল মর্তে যেন দেবী লক্ষ্মীর আগমন ঘটেছে। সমাজসেবী বাবলি গোস্বামী জানান, এই উদ্যোগের অনুপ্রেরণা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মানুষের পাশে দাঁড়ানোর ক্ষেত্রে মুখ্যমন্ত্রীর কর্মকাণ্ড তাদের অনুপ্রাণিত করেছে।
অসহায় মানুষদেরকে নতুন বস্ত্র দান করছে, এই উদ্যোগ হঠাৎ কেন?
এই উদ্যোগ আমরা আমাদের মানবিক মুখ্যমন্ত্রীর কাছ থেকেই শিখেছি। কারণ দিদি বন্যার সময় এক গলা জলে দাঁড়িয়ে থাকে, মানুষকে বস্ত্র দিয়ে সাহায্য করে, বাচ্চাদের স্কুলের ড্রেস দিয়ে সাহায্য করে, লক্ষ্মীর ভান্ডার দিয়ে সাহায্য করে, নানা রকম শিশু সাথী, সবুজ সাথী, কন্যাশ্রী, সমস্ত কিছু। তাতে আমাদেরও মনে হলো যে আমরাও তো সবাই লক্ষ্মীর ভান্ডার পাই। তাই আমি আমার যারা সহকর্মী আছে তাদেরকে বললাম তোমরা সবাই মিলে এ করবে, আমরা জমিয়ে টাকা দিদিকে মানে লক্ষ্মীর ভান্ডার টাকা জমিয়ে আমরা একটু বস্ত্র দান করব। তো ওরা সবাই রাজি হলো, আমিও রাজি হয়ে গেলাম। তাতে করে আমাদের এই উদ্যোগ মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা এটা অর্পণ করলাম।
কতজনকে আজকে উম, বস্ত্র বিতরণ করছে?
আজকে আমরা দুশো জনকে বস্ত্র দিচ্ছি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।